আমার প্রিয় বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে বুধবার, এখন সকাল এই 7:45টার মতো কিন্তু বেজে গেছে। তো কাজকর্ম আজকে হয়ে গেছে, আজকে অনেক সকালে ওঠা হয়েছে। কালকে যেহেতু রাত জাগা হয়েছে আমাদের বাড়িতে, তো সেই জন্য অনেক ভোর ভোর মনে করো 3:30 কি 3:30টার দিকে রান্না বসিয়ে দেওয়া হয়েছে। সব রান্না কমপ্লিট। আজকে পারণ হচ্ছে 9:30টার দিকে পারণ হচ্ছে, সবাই উপবাস ভাঙবে। তারপরে সবাই বাড়ি থেকে সবাই বাড়িতে চলে গেছে, কীর্তন কিন্তু শেষ হয়ে গেছে, সবাই বাড়িতে চলে গেছে। বাড়িতে গিয়ে স্নান করে পুজো টুজো করে পারণ করে তারপরে সবাই আসবে প্রসাদ নেওয়ার জন্য। তো সব কিছু রান্না কমপ্লিট, ভাত হলো, এক হাঁড়ি ভাত হলো, আবার ভাত বসিয়ে দিয়েছে। যাই হোক, যখন আসবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে কিন্তু সেই কুয়াশা পড়েছে, এখন 8টা প্রায় বাজে, কিন্তু এখনও দেখো কি কুয়াশা আছে পিছনে। তো প্রচুর কুয়াশা পড়েছে। তো রান্না বান্না আজকে নেই আমার, ওখানকারে হচ্ছে কি প্রসাদ নেওয়া হয়েছে মানে কি ওখান থেকে নেবে, নিয়ে সবাই যেহেতু প্রসাদ খাবে আমরাও প্রসাদ খাবো। তো কি কি রান্না হয়েছে তোমাদেরকে এখন দেখাবো, তবু একটু বলি। রান্না হয়েছে ফুলকপি, সয়াবিন আর হচ্ছে কি কাবলি ছোলা দিয়ে একটা রসা হয়েছে, তারপরে বুটের ডাল আর মুগের ডাল একসঙ্গে হয়েছে, পাঁপড় ভাজা, চাটনি, মিষ্টার পায়েস, আর শাক করবে কি না তা জানি না, না করলে আমি একটু শাক তুলে রান্না করবো, শাক ছাড়া খাওয়া অসম্পূর্ণ। তো এখনও কেউ আসেনি প্রসাদ খাওয়ার জন্য। যাই হোক, দেখতে থাকো পুরো ভিডিওটা, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করছি ভালো লাগবে। চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে স্নানটা সেরে নিই, একটু পরে লোকজন আসা শুরু হয়ে যাবে। কালকে সবাই উপবাস ছিল, রাত জেগেছিলো, সবাই খুব ক্লান্ত। চলো।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর দেখো রান্না মোটামুটি মানে কমপ্লিটের দিকে। সেই ভোর 3টে 3:30টার দিকে রান্না বসিয়ে দেওয়া হয়েছে। দেখো এখন শুধু চাটনি আর পায়েসটা হলে হয়ে যায়। এখানে যে সবজিটা রান্না হয়েছে, এখানে ছোলা, ফুলকপি, সয়াবিন এগুলো দিয়ে একটা তরকারি, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, কয়েক হাঁড়ি ভাত হলো, 3 কি 4 হাঁড়ির মতো ভাত হয়ে গেছে। তো কালকে মানে গতকাল রাত্রে যারা যারা রাত জেগেছিলো তারা তারা এসেছিলো, তারপরে যারা যারা রাত জাগেনি তারাও কিন্তু এসেছিলো প্রসাদ খাওয়ার জন্য। তো অনেক লোক এসেছিলো, তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ কি ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখন এই যে দেখো মানে একজন দুজন করে আসা শুরু হয়ে গেছে। সবাই রাত জেগেছিলো, সবাই উপবাস ছিল, সবাই একদম মানে খিদায় সবার পেট চুচু করছে, সবাই শুধু অপেক্ষা করছে কতক্ষণে পারণটা হবে। তো পারণ করা মাত্রই সবাই এসে গেছে, মানে সবাই তো এখন আসেনি, একটু পরে আসবে।
তো দেখো এই বাচ্চাগুলো এসে গেছে। তো বাচ্চাগুলো এসে কিন্তু ভালোই হয়েছে। প্রথম যে সমাজটা হবে, তো বাচ্চা মানুষ মানেই কিন্তু গোপাল, তো গোপাল সেবাও কিন্তু হয়ে যাবে এই যে প্রথম সমাজে। তো ওদিকে বড়রা বসেছে আর এদিকে সবগুলো ছেলে বাচ্চা কিন্তু বেশিরভাগে। তো কয়েকটা গোপাল চলে এসছে আমাদের বাড়িতে।
রেডি, তোমরা বসো।
তো যাই হোক ভালোই হয়েছে এসছে। তো সবাই রেডি হয়ে আছে, যেই না সবাই চলে আসবে প্রসাদ খাওয়ার জন্য সবাইকে দেবে। এই যে আমার এক পিসি শাশুড়ি, জেঠি শাশুড়ি, তারপরে আমার ননদ, ননদের মেয়ে সবাই মিলে কিন্তু প্রসাদ দিচ্ছে।
সামনে এসো, সামনে এসো, সামনে
তার সঙ্গে আমার ছোট্ট ছেলেটা দেবা, তো দেবাও কিন্তু খুবই খুশি। বাড়িতে একটা যদি কোনো অনুষ্ঠান হয় দেবা যে এত খুশি হয়ে যায় মানে কি আর বলবো।
সামনে সামনে গিয়া
যাই হোক দেবা পাতা দিচ্ছিল, গ্লাস দিচ্ছিল, ও মানে বড়দের মতো করে দিচ্ছিল।
কি আমি পাম্পে গেছি তো আসি, বাজার যাইনি এখনো।
তো এখন এই যে প্রসাদ দেওয়া শুরু হয়ে গেল। প্রথমে যে ফল প্রসাদ দিবে সবাইকে, ফল প্রসাদ দিয়ে যেগুলো অন্ন রান্না করা হয়েছে, প্রসাদ রান্না করা হয়েছে সেগুলো সবাইকে দেবে।
খানা সবাই মিলে।
যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটার সঙ্গে থেকো, আশা করছি কিন্তু খুবই ভালো লাগবে। তো প্রায় 150 পাতা নিয়ে এসছে, হ্যাঁ 150 পাতা নিয়ে এসছে। 150 পাতায় কিন্তু মোটামুটি শেষ হয়ে গেছে। তাহলে বুঝতে পারছো কতজন লোক হয়েছে। তো আজকে বেশি লোক হলো না, এই 150 জনও কিন্তু কম হয়ে গেছে। তো আমাদের বাড়িতে 5 তারিখে ভোগরাগ আছে, তো ভোগরাগের দিন কিন্তু অনেক লোক হবে, প্রায় 1000 কি 1500-এর মতো কিন্তু লোক হবে। তো আজকে শুধু যারা যারা রাত জেগেছিলো তারা তারা ছিল। আর এই যে ভোগরাগ হবে, ভোগরাগের দিন যত মানুষ হচ্ছে কি কাত্যায়নী ব্রত করেছে সবাই কিন্তু আসবে। তো সবাই এখানে মানে দেওয়া থাওয়া করছে, মানে প্রসাদ দিচ্ছে, আমি দিচ্ছি না। কারণ কি বলতো, একটাই কারণ আছে। কারণ হচ্ছে এখানে যারা যারা দিচ্ছে তারা তারা কিন্তু সবাই এই মাস ধরেছে, মানে কাত্যায়নী ব্রত ধরেছে বা নিরামিষ খাচ্ছে। আমি যেহেতু মানে আমরা যেহেতু নিরামিষ খাইনি, মানে আমিষ খেয়েছিলাম, সেজন্য না আমি ধরছিলাম না। কয়েকজনের আবার বেশি বেশি নিয়ম যে যারা যারা মানে নিরামিষ খায়নি তারা তারা নাকি এখানে ধরতে পাবে না তো কিছু। তো দেখো ওই যে আমি ওদিকে, তো আমি আবার ঘরে হচ্ছে কি দেবার বাবা শাক তুলে নিয়ে এসে আমি শাক মানে রান্না করছি, শাক ভাজা করছি। এদিকে দেখো চাটনিটাও কিন্তু আর হওয়ার দিকে, এদিকে খাওয়া শেষ হতে না হতে কিন্তু চাটনিও হয়ে গেছে। তো আমাদের বাড়িতে যেহেতু গোপাল ঠাকুর আছে, তো গোপাল ঠাকুর আছে জন্য কিন্তু মাসে মাসে একটার পর একটা কিন্তু অনুষ্ঠান হয়ে থাকে। গোপাল সেবা বলো না কেন, কীর্তন বলো না কেন, এরকম অনুষ্ঠান হয়ে থাকে। তো চাটনি দেখো আমসত্ত্ব চাটনি, চাটনি রান্না হয়ে গেছে, চাটনি এখন নামিয়ে নিল। আমার যাও চলে এসে, যাও সারা রাত হচ্ছে কি রাত জেগেছিল, উপবাস ছিল। তো দেখো আমি এদিকে বসে আছি, ওই যে দূরে পুতুলটা সেলাই করছে, দেবার একটা পুতুল আছে ছিঁড়ে গেছে। আমি যেহেতু এগুলো মানে এখানকার কোনো কিছুতে হাত দিতে পারবো না, তো সেই জন্য আমি ওখানে বসে বসে দেখছিলাম। তো সবার মানে পুরুষদের খাওয়া হয়ে গেছে, বেশিরভাগ পুরুষদের। তো বাড়িতে কোনো অনুষ্ঠান হলে আগে কিন্তু কোনো মহিলা মুখে ভাত তোলে না, ভাতেই বলো না কেন, প্রসাদে তোলো না কেন।
সবার প্রথমে কিন্তু বাচ্চাদের দেওয়া হয়, তারপরে হচ্ছে কি যারা যারা সবার থেকে বড় পুরুষ মানুষরা, তো পুরুষ মানুষরা আগে খায়, তারপরে কিন্তু মহিলারা খায়, যেটা নিয়মে আছে। নিয়মে কেন বলো না কেন বা অন্য কিছু কেমন একটা জানি লাগে, মহিলারা আগে খেলে ভালো লাগে না। তো এখন সবাই আসা শুরু হয়ে গেছে, অনেকটাই ভিড় বেড়ে গেছে, সেই জন্য জায়গা ধরছে না জন্য দেবার বাবা ওদিকে আবার জায়গা করে দিল, আর এই যে একটু থাল দিয়ে দিল, মানে সবাই দিয়ে একদম তাল পাচ্ছে না, সেই জন্য একটু হেল্প করলো। ও অবশ্যই রান্না বান্নার কিছু ধরেনি, শুধু ওই থাল গ্লাসটাই দিয়েছিলো আর জায়গা করে দিয়েছিল। তো কয়েক সমাজ উঠে গেছে বন্ধুরা, মানে কে বলবো, সবটাই তোমাদের সঙ্গে ওই যে বললাম সবটাই শেয়ার করলে এখন ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো দেখো কী কী রান্না হয়েছে, পাঁপড় ভাজা, এখানে ডাল, মানে এগুলো ঘরে নিয়ে আসা হয়েছে আমাদের ঘরে। তো এখানে যে রসাটা আর হচ্ছে কি শাক ভাজা তো আমি আমাদের ঘরে করেছি, নিরামিষভাবেই করেছি। এই যে চাটনি আর পায়েস, তো এগুলো নিয়ে আসা হয়েছে কেন বলো তো, এগুলো আমরা ঘরের ভিতরে খেয়েছিলাম, প্রসাদ খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া করার পর যে লক্ষ্মীকে নিয়ে আসলাম, লক্ষ্মীকে নিয়ে এসে জল দিলাম। ওই যে বললাম কয়েক হাঁড়ি ভাত হয়েছে বড় হাঁড়ি দিয়ে, তো ভাতের মারে আজকে আর অভাব নেই। এই যে এক গামলা দেখতে পাচ্ছ শুধু ভাতের মার দিয়েছি, জেঠি শাশুড়ি এক গামলা নিয়েছে, তারপরে যা নিয়েছে নাকি তাও জানি না। তো একেবারে চলে আসলাম বন্ধুরা বিকেলবেলা।
তো দেখো বিকেলবেলা দেবার বাবা হচ্ছে কি ওই পুকুর থেকে জল তুলছে। আমি কিন্তু এত দূরে ঘরে বসে আছি, আমার জায়দের নতুন ঘরে, ওই পুকুর থেকে পানাগুলো সরিয়ে জল তুলছে। জল তুলে হচ্ছে কি শাক ক্ষেতের মধ্যে জল দেবে। এই যে বালতিটা নিয়ে এসছে, সকালবেলা দিতে চেয়েছিল, একটু ব্যস্তর জন্য হচ্ছে কি সকালবেলা দেওয়া হয়নি, সেজন্য এখন দিচ্ছে। এই যে ভালোই হয়েছে আমাদের শাক ক্ষেতটা, এখানে জলও আছে, সারও আছে, মানে পাশে গোবর সারের ভিড়া আছে, তারপরে পাশে পুকুর আছে, ওখান থেকে জল নেয়, আর এই যে এভাবে জল দেয়, সার দেয়, সেই জন্য কিন্তু আমাদের শাকগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। এই দেখো কত দূরে, অনেক দূরে দেখো, এই যে জল দিচ্ছে এখন পালং শাকের খেতে। তো বন্ধুরা আমি এখানে যে জায়দের নতুন ঘরের ভিতরে এখানে বসে আছি, বসে বসে ভয়েস দিচ্ছি। আর দেবার বাবাকে দেখতে ওই দিকে দেখা যাবে না বাবা কি আলো, ওদিকে আছে কি শাক ক্ষেতের মধ্যে জল দিচ্ছে। সারাদিনে আর কি আর ভিডিও শেয়ার করবো, আজকে কোনো কাজকর্ম নেই, শরীর একদম ক্লান্ত, কালকে সারা রাত ঘুম হয়নি মাইকের আওয়াজে, সেই জন্য একটু দুপুরে ঘুমিয়েও নিলাম। আর যেগুলো তরকারি টরকারি ছিল, প্রসাদ ছিল, ওগুলোই দুপুরে একটু খাওয়া দাওয়া করেছিলাম। আর এখন একটু চা খেলাম, চা খেয়ে এদিকে চলে এসেছে দেবা এসছে, যে রিম্পাদের বাড়িতে রুটি করেছে, ওর মানে আমার যা রুটি করেছে, হ্যাঁ ওই যে আসতেছে, রুটি করেছে, ও রুটি খাবে। সকালবেলা তো সবাই প্রসাদ খেয়েছিলো, এখন ওই রুটি বানালো, রুটি দিয়ে ডাল দিয়ে মানে এখন খাবে। এই যে কি অন্ধকার, কি হলো,
তো দেবা আর আমি চলে আসলাম আমাদের শাক ক্ষেতের এখানে। কত সুন্দর দেখা যাচ্ছে না শাক ক্ষেতটা। তো শাক ক্ষেতটা যতবারই দেখি না কেন ততবার না আমার মুখ দিয়ে হাসি বেরোয় বা মনের ভিতরে খুবই আনন্দ জাগে। কারণ কি বলতো, নিজের পরিশ্রম করার পর এরকম ফসল যখন ফলবে না, মনটা খুবই শান্তি হয়। তো এই জায়গাটা অনেক কষ্ট করে হচ্ছে কি পরিষ্কার করা হয়েছে। আগে তো কি নোংরা ছিল, তো ওই জায়গাটা পরিষ্কার করার পর এই যে সারটা দিয়ে এখানে শাকের বীজ ফেলানো হয়েছে। এখন খুব সুন্দর হয়েছে শাকগুলো। তো এখানে কিন্তু আমরা কোনো ইউরিয়া সার দেইনি, সব হচ্ছে কি গোবর সার দেওয়া হয়েছে। গোবর সারের ফলে শাকগুলো খুবই সুন্দর হয়েছে। আর দেখো দেবার বাবা কোথা থেকে জলগুলো তুলছে, যে আমাদের পুকুর আছে, যে পানাগুলো সরিয়ে নিয়েছে, অনেকটাই নিচু কিন্তু আর অনেকটাই কাদা। তো এখানে কিন্তু সাপ বা পোকামাকড়ের কিন্তু ভয় আছে। তো অনেক ইয়ে করে কিন্তু শাক ক্ষেতটা বানানো হয়েছে। তো এই যে বালতি বালতি ও জল তুলে নিয়ে আসলো, জল তুলে নিয়ে এসে এখন যে শাক ক্ষেতের ভিতরে দেবে। শাক গাছগুলো দেখতে পাচ্ছ, মানে আজকে জল দিয়ে দে, কালকে দেখি শাকগুলো আর একটু বড় হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আর অন্য কিছু শেয়ার করতে পারিনি, একেবারে চলে আসলাম সন্ধ্যাবেলা। তো কি বলো তো, যেহেতু কালকে সারা রাত জাগানো হয়েছে, আর কালকে কীর্তন, প্রত্যেক দিনে তো কীর্তন হয় ভোরবেলা, কিন্তু কালকে যেহেতু সারা রাত রাত জাগানো হয়েছে, কীর্তন হয়েছে, আজকে যে সন্ধ্যা আরতি করার জন্য এসছে, তো মাইক টাইকগুলো কিন্তু সব কিছু আছে। কারণ কি সামনে হচ্ছে কি ভোগরাগ হবে, মাইক আর দিয়ে আসবে না, একবারে ভোগরাগের দিন কীর্তন হবে। সবার কাত্যায়নী ব্রত মানে শেষ করবে, তারপরে হচ্ছে কি মাইকটা দিয়ে আসবে। ভোগরাগের দিন হচ্ছে কি গুরুদেব আসবে, গুরুদেবের বউ আসবে, এসে রান্না বান্না করবে। সেদিনের ভিডিওটা আরও সুন্দর হতে চলেছে, তোমরা একটু অপেক্ষা করো, যেদিন হবে তারপরের দিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে কীর্তন মোটামুটি চালু হয়ে গেল, এখানে কীর্তন করে আবার মানে আর এক বাড়িতে যাবে, এক বাড়িতে এই মাসটা না মানে কীর্তনের দলের আর তাল পাচ্ছে না, কার বাড়িতে যাবে আর কার বাড়িতে যাবে না। তো এখানে এক নাম দিয়ে কার বাড়িতে যেন আছে বললো, আমি অত দূরে চিনিও না, তো ওই বাড়িতে যাবে। মানে রোজ দিনে কীর্তন করতে করতে এই যে গায়কগুলো আছে, কীর্তনের যে মেন হেড মানে গান বলে, তার একদম গালা টালা একদম ভেঙে গেছে, মানে গলা দিয়ে গান বেরোচ্ছে না, এরকম অবস্থা হয়ে গেছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ মানে বেশি লোক নেই, কারণ কি বলতো এখনও সব লোক আসেনি। যার বাড়িতে কীর্তন হবে ওখানে সব লোক চলে গেছে, এখানে শুধু সন্ধ্যা আরতিটা দিয়ে তারপরে হচ্ছে কি তার বাড়িতে চলে যাবে, ওখানে কীর্তন করে সবাই বাড়ি চলে যাবে। তো এখন থেকে মনে হচ্ছে রোজ দিনে এই মাইক দিয়ে কীর্তন হবে, ভোরবেলাও হবে হয়তো। শুনলাম যে ভোরবেলাও মাইক দিয়ে কীর্তন হবে, সন্ধ্যাবেলাও হবে। যাই হোক, ওখানে হচ্ছে কি পূজা করে নিচ্ছে, যেহেতু সন্ধ্যা প্রদীপ মানে সন্ধ্যা ইয়ে দিচ্ছে, আরতি করছে সেই জন্য।
তো বন্ধুরা মানে কি আর বলবো, আজকে বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আজকে দিনের বেলা পুরো গ্রামটা একদম যেন নিস্তব্ধ হয়ে গেছে। কারণ কি বলতো, সবাই রাত জাগার পর সবাই একদম ক্লান্ত, প্রসাদ টসাদ খেয়ে সবাই একদম ঘুমিয়ে পড়েছে। দিনের বেলা সব কাজ মানে কাজটা সব কিছু গুটিয়ে দিনের বেলা সবাই ঘুমিয়েছে, সেই জন্য গ্রামটা একদম কোনো শব্দ নেই, নিঃশব্দ হয়ে আছে। এই যে সন্ধ্যাবেলা আবার মন্দিরে চারিদিকে মাইক টেক বাজছে, এখন আবার ভালো লাগছে যে পুরো গ্রামটা এখন আবার শব্দে শব্দ শুরু হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, রাতের রান্নাবান্না করতে লাগবে। আমি বারান্দা থেকে এখানে দেখছি, এখান থেকে প্রণাম করে নিয়েছিলাম। তো দেবা আমি বারান্দা থেকে দেখে তারপরে রাতে কি খাবো কি খাবো। আর একটা ঘটনা ঘটে গেছে, মানে রাতে দেবার বাবা বলছে খিচুড়ি বানানোর জন্য, তো খিচুড়ি আর আলু ভাজা বানিয়েছিলাম রাত্রেবেলা। তো কি জানি কিসের মধ্যে কড়াইয়ে এখন বালু ছিল না এখন চাল ডালের মধ্যে বালু ছিল, মানে ধুয়েছিলাম, ভালো করে ধুয়েছিলাম, তবু জানি না কেন এত বালু কিচকিচ করছে। তো রাতের খাবারটা একদম খুবই খারাপ হয়েছে। তরকারি তো না, খিচুড়িটা ভালো হয়েছে, কিন্তু এত বালুর জন্যে না খাওয়া যাচ্ছিল না, কেন জানি না এত বালু একদম কিচকিচ করছিল। মানে মুখের মধ্যে একবার দিলেই দুই তিনবার এত বালু কিচকিচ করে। তো দেবা আবার খেয়েছিল, দেবা আবার বেশি বালু পায়নি, ও খিচুড়ি ভালোবাসে, ও খিচুড়ি খেয়ে নিয়েছিল। তারপরে আমাদের ওরকমই খাওয়া হয়ে গেছে, মানে কি বলতো, ওই আধা পেট খেয়ে জল খেয়ে ঘুমাতে হয়েছিল। তো যাই হোক, এখানে যে সন্ধ্যাবেলা কীর্তন হচ্ছে তোমরা শুনতে পাচ্ছ, শুধু এক নাম হবে, শুধু হরে কৃষ্ণ হরে রাম এই গানটাই হবে, অন্য কিছু হবে না। তো বন্ধুরা কীর্তন শেষ, এখন সবাই চলে যাবে, প্রসাদ নেবে, শুধু ফল প্রসাদ করা হয়েছে। আমি দেখো চলে এসেছি রান্নাঘরে। এগুলো হচ্ছে মুসুর ডাল আর চাল একসঙ্গে ভেজে নিচ্ছি, এভাবেই খিচুড়ি রান্না করি। তো খিচুড়ি করবো, আর এদিকে দেখো আলু ভাজা করবো। তো আলু ভাজার মধ্যে যে লবণ হলুদ দিয়ে নিয়েছি, এখন ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো একেবারে চলে আসছি খিচুড়িটা হওয়ার পর। তো এই যে খিচুড়ি একদম রেডি, এখন নামিয়ে নেবো। রাত্রেবেলা গরম গরম খিচুড়ি আর আলু ভাজা দিয়ে খাওয়া হবে। তো দেবা তো খুবই খুশি, খিচুড়ি পেলে ওর আর কিচ্ছু লাগে না, ওর এতটাই খিচুড়ি ভালোবাসে। আর নিরামিষভাবে বানিয়েছি, কিন্তু মুসুর ডালটা আমিষ হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এই যে খেতে বসে পড়েছি, এখন হচ্ছে কি খিচুড়িটা বেড়ে নিচ্ছি তিনজনের জন্য তিনটা থালে। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আজকের জন্য এখানে টাটা, সবাইকে শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো।